দারুণ স্বাদের এই শিমের রেসিপি একবার খেলে বারবার খেতে ইচ্ছে করবে এবং বাচ্চা বড় সকলেই আনন্দের সঙ্গে খেয়ে নেবে। আমি সুপ্রিয়া, আমার এই চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি যে যেখানেই আছেন সুস্থ আছেন, ভালো আছেন। বাজার থেকে শিম নিয়ে এসে ভালো করে ধুয়ে দুই সাইডের আঁশ বাদ দিয়ে বোটাটাকে ফেলে দিয়ে এরপর এক চামচ সাদা সর্ষে, এক চামচ কালো সর্ষে, দু চামচ পোস্ত এবং বেশ কিছুটা পরিমাণ কাঁচা লঙ্কা দিয়ে মশলাটাকে বেটে নেব। শিমের মধ্যে নুন ও হলুদ ভালো করে মেখে একটি ঢাকনা দিয়ে দশ মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দেব। কড়াই বসিয়ে পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে দেব। তেল গরম হয়ে আসলে প্রথমে শিমগুলোকে দিয়ে লাল করে ভেজে নেব। যারা নতুন বন্ধু আছেন ইউটিউব থেকে দেখছেন তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, ফেসবুক থেকে দেখলে পেজটিকে ফলো করে নেবেন, ইনস্টাগ্রাম থেকেও ফলো করে নেবেন। মাঝে মাঝে ঢাকনা দিয়ে ঢাকা দিয়ে ভেজে হালকা লাল করে ভেজে তুলে নেব। দেখুন শিমগুলো কেমন ভেজেছি, এইভাবে ভেজে তুলে নেবেন। কড়াইতে আরও কিছুটা পরিমাণ সর্ষের তেল দিয়ে দেব। তেল গরম হয়ে আসলে কালো জিরে ফোড়ন দিয়ে দেব। ফোড়নটা হয়ে গেলে বেটে রাখা মশলা দিয়ে দেব। মিক্সির বাটি ধোয়া জলটা দিয়ে সামান্য হলুদ, স্বাদমতো নুন ও সামান্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে মশলাটাকে বেশ ভালোভাবে কষে নেব। মশলা কষা হয়ে গেছে, বেশি কষাবো না। এরপর ভেজে রাখা শিম দিয়ে বেশ ভালোভাবে আরও কিছুক্ষণ ধরে কষে নেব। আমি যেভাবে এই শিম রান্না করছি একবার বাড়িতে রান্না করে খেয়ে দেখুন। নিরামিষ দিনে বলুন, গরম ভাতে বলুন, খেতে ভালো লাগবে। ভালো লাগলে বন্ধুদের মধ্যে শেয়ার করে দিয়েও লাইক করে দিতে একটি ভুলবেন না এবং কমেন্ট বক্সে জানাতেও ভুলবেন না যে কেমন হয়েছে। এরপর কষানো হয়ে গেছে, সামান্য জল দিয়ে দেব। জল দিয়ে দুটো কাঁচা লঙ্কা দিয়ে একটু ঢাকনা দিয়ে ঢেকে দেব। কিছুক্ষণ পর ঢাকনা খুলে ওপর থেকে কাঁচা সর্ষের তেল ছড়িয়ে দিয়ে আবারও ঢাকনা ঢাকা দিয়ে কিছুক্ষণ পর ঢাকনা খুলে নেড়ে চেড়ে দেব। দেখুন গা মাখা মাখা এই তরকারিটা হয়েছে। এরপর নেড়ে চেড়ে নামিয়ে আমি গরম ভাতে পরিবেশন করে দেব। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। পরবর্তী রেসিপি দেখার জন্য আমন্ত্রণ রইল এবং খেয়ে কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না রেসিপিটি কেমন হয়েছে। ধন্যবাদ।